আজ ১৩ অক্টোবর ২০২৫ দৈনিক সমকালের প্রধান শিরোনাম। শেষ পর্যন্ত এনসিপি ইতিবাচক অবস্থানে আসবে, আশা সিইসির। কনসার্টে সংঘর্ষের ঘটনায় দশম আসামি গ্রেপ্তারের পর কারাগারে। রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ কর্মী ফারুক হত্যা মামলার সব আসামি বেকসুর খালাস। ১৫ সেনা কর্মকর্তা আটক থাকলে ২৪ ঘণ্টার মধ্যে আদালতে হাজির করতে হবে চিফ প্রসিকিউটর। গাজায় ক্ষমতা ছেড়ে দিতে রাজি হামাস। পাকিস্তান আফগানিস্তান সংঘাতের নেপথ্যে কী? আল জাজিরার এক্সপ্লেইনার। এনসিপির কেন্দ্রীয় সংগঠক মুনতাসির মাহমুদকে সাময়িক অব্যাহতি। গাজায় হামাসের সঙ্গে স্থানীয় দুগমুশ পরিবারের তুমুল সংঘর্ষে নিহত ২৭। এনসিটিবির কার্যকর স্বায়ত্তশাসন ও স্বচ্ছতা চায় টিএবি। সংবাদ সংগ্রহে থানায় যাওয়া সাংবাদিককে ফ্যাসিস্ট বলে মারধর পুলিশের।